আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, দ্বিতীয়বারের মতো আমি আমার ছাদ বাগান এভিয়ারি থেকে সুখবর পেলাম। আর কি সুখবর পেলাম চলুন আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। এই হলো আমার ছাদ বাগান, এর পাশেই এই যে আমার ওপেন এভিয়ারি, আর এই হলো আমার ছাদ বাগান এভিয়ারির ব্যানার, স্বাগতম ছাদ বাগান এভিয়ারি। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কি সুখবর পেলাম আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। বন্ধুরা, ফার্স্টেই আমাদের মাক্সি কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমার ছাদ বাগান এভিয়ারির মাক্সি কবুতর এই যে। আর যে সুখবরটা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা তা হলো এই যে আপনারা জানেন, এটা হলো আমার গিরিবাজ কবুতর, আমার এই ওপেন এভিয়ারিতে আনা ফার্স্ট পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখুন, আমার এই পেয়ারটি সফলভাবে দুইটা বাচ্চা দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে। এই জোড়াটা আনা দশ থেকে পনেরো দিনের মধ্যেই ডিম দিয়ে দেয়। ডিম থেকে তারা সাকসেসফুলি দুইটা বাচ্চাই ফুটাইতে পারছে এই পেয়ারটা। আর এটা আমার ওপেন এভিয়ারি সেকেন্ড টাইম কোনো বাচ্চা ফুটলো। আপনারা জানেন, এর আগে আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি আমার মাক্সি কবুতর জোড়া একটা বাচ্চা দিয়েছে। এই যে আমার মাক্সি কবুতর প্রায় সপ্তাহখানেক আগে একটা বাচ্চা ফুটিয়েছে। মূলত এই মাক্সি কবুতর একটা বাচ্চা ফুটানোর কারণ হলো এই কবুতরটা একটা ডিমই পারছিল আমার এই জায়গায় ওপেন এভিয়ারিতে আনার পর। কারণ এই কবুতরটা আমি যেদিন ওপেন এভিয়ারিতে নিয়ে আসি এর পরের দিনই ডিমটা পারে। আমি যার থেকে নিয়ে আসি তার বাসায় একটা ডিম পারছে, আর আমার এখানে একটা ডিম পারছে। আর মাশাআল্লাহ ওই একটা ডিমই তা দিয়ে ওরা সুন্দরভাবে বাচ্চাটা ফুটিয়েছে। এই হলো মাক্সি কবুতরের বাচ্চা। এই যে আমার মাক্সি কবুতর। এছাড়াও আমার কাছে আছে সোয়াচন্দন কবুতর।
আর এই হলো কাগজি কবুতরের জোড়াটা, যেটা আমি আমার গিরিবাজ কবুতরের সাথে আনছি। এই জোড়াও ডিম দিয়েছিল, কিন্তু ডিমগুলো নষ্ট করে ফেলে। এটা একটা গোল্লা কবুতর, এটা ডিম নিয়ে বসে আছে। আর এই হলো আমার সেই গিরিবাজ, মাশাআল্লাহ তারা সফলভাবে দুইটা বাচ্চা ফোটাইতে পারছে। আমার ওপেন এভিয়ারির ফার্স্ট পেয়ার, আলহামদুলিল্লাহ। সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর আমার ওপেন এভিয়ারির জন্য আপনারা দোয়া করবেন। এই দেখুন কবুতরগুলা ওপেন এভিয়ারিতে কিভাবে বসে আছে ওপেনলি। এই যে মাক্সি পেয়ারের আরেকটা কবুতর, মাক্সি হুমা। বন্ধুরা আমি ঘেমে গিয়েছি, আপনারা জানেন এখন প্রচুর গরম পড়ছে। এই যে কবুতরের পেয়ার, জায়গায় আপনার গিরিবাজ একটা আছে, আর একটা আছে আপনার গোল্লা, গোল্লা কবুতর। আর এই যে আমার মাক্সি কবুতরটা, মাশাআল্লাহ তারা ওপেনলি এটার ভেতর ঘোরাফেরা উড়াউড়ি করতে পারে। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ। আর আমাদের অ্যানিমেলস বিডির সাথেই থাকবেন।
Yeah.